নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সাংগঠনিক সফর সাব্রুম চালিতাছড়িতে। অবশ্য 39 মনু এবং 40 সাব্রুম এই দুটি বিধানসভা কেন্দ্রে দলীয় নেতা কর্মীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে জনজাতি অধ্যুষিত এলাকা চালিতাছড়িতে। প্রদেশ কংগ্রেস সভাপতি উপস্থিত ছিলেন অনুষ্ঠানে এবং সে সঙ্গে এই সাংগঠনিক বৈঠকে আগামী দিনে এই দুই বিধানসভা কেন্দ্রে দলীয় সংগঠনকে কিভাবে মজবুত করা যায়, পাশাপাশি বুথ স্তর থেকে আরো কিভাবে শক্তিশালী করা যায় সেই উদ্দেশ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আর এই সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের দলের দক্ষিণ tripura জেলার জেলা সভাপতি মৃদুল পাটারি, সাব্রুম এবং মনু এই দুটি বিধানসভা কেন্দ্রের ব্লক সভাপতি, পাশাপাশি যুব কংগ্রেস দলের সভাপতি, প্রদেশ কংগ্রেসের পিসিসির সদস্য সহ আরো অন্যান্য নেতৃত্বরা। এই আজকের এই সফরকে কেন্দ্র করে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা কি বক্তব্য রাখলেন শুনুন।
এখনো কর্মচারীদের সম্পূর্ণরূপে প্রদান করা হয়নি। সেই অর্থে একটা সরকারের যে প্রতিশ্রুতি বিগত 2018 সালে ক্ষমতায় আসার আগে, এই প্রতিশ্রুতির বাস্তবায়ন আমরা দেখছি না। আমরা দেখছি না এই রাজ্যের আইন শৃঙ্খলার যে সুশাসনের কথা বলা হয়, এই সুশাসন মূলত আজকে এই রাজ্যে জনগণের দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে একটা বিরাট অন্তরায় হয়ে দাঁড়িয়েছে শাসক দলের সন্ত্রাস। ভয়মুক্ত পরিবেশ এই রাজ্যের মানুষ বিগত 7 বছরের বিজেপি শাসনে তাদের কাছে এটা পরিলক্ষিত হয়নি। গত কয়েকদিন আগেও সাব্রুমের মতো জায়গাতে ডাইনি অপবাদ দিয়ে একজন নারীকে যেভাবে নির্যাতন করা হয়েছে, ঘটনা যাই হোক, অপরাধ কার সেটা বিচার হবে, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া এটা বিগত সরকারের সময় আমরা লক্ষ্য করেছি। বর্তমান সরকারও আমরা দেখছি একই কায়দায় এই দলীয় শাসন বা স্বৈরাচারী শাসনে তারা বিশ্বাস করে এই রাজ্যের শাসন ক্ষমতায় তারা সুশাসনের নামে এটাকে চালিয়ে যেতে চাইছে। কংগ্রেস তার তীব্র।
আপনারা শুনলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য। অবশ্য আজকে সাংগঠনিক বৈঠক তারা করেছেন দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এবং সেই সঙ্গে আজকে শাসক দল বিজেপির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন সভাপতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।